চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, আজকের এই সমাবেশ থেকে আমরা এর প্রতিবাদ এবং নিন্দা জানাই। সংগ্রামী সাথীরা, আজকে যারা দেশের বিরুদ্ধে এবং বিএনপির বিরুদ্ধে চক্রান্ত শুরু করেছেন, তারা বুঝতে পেরেছেন বাংলাদেশের 18 কোটি মানুষ রয়েছে ধানের শীষের সাথে, জিয়া পরিবারের সাথে, বিএনপির সাথে। প্রিয় বন্ধুরা, ওনারা বুঝতে পেরেছেন নির্বাচন হলে এদেশে তারা কখনো ক্ষমতায় আসতে পারবে না। তাই কিভাবে এই দেশের মানুষের ভোটের অধিকার হরণ করা যায়, নির্বাচন বানচাল করা যায়, গণতন্ত্রকে হত্যা করা যায়, সেই কারণে নির্লিপ্ত একটি পরিকল্পনা করে এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, কিন্তু এদেশের 18 কোটি মানুষের চাওয়া হল এদেশের একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, এদেশের হারানো গণতন্ত্র ফিরিয়ে আনা, এদেশের সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে আনা এবং বিএনপি যে 31 দফা দিয়েছে দেশনায়ক জনাব তারেক রহমান, সেই 31 দফা বাস্তবায়ন করা। সেই কারণে বলে যারা আজকে ষড়যন্ত্র করছেন, আপনাদের কোন ষড়যন্ত্র বাংলার মাটিতে সাকসেস হবে না। বাংলার মাটিতে অবশ্যই এই বছর ডিসেম্বরের মধ্যে আমরা মনে করে একটি সুস্থ সুন্দর নিরপেক্ষ
দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্য দিয়ে একটি গোষ্ঠী বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে মব সন্ত্রাসের মাধ্যমে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে উন্নতি না ঘটতে পারে সেই প্রচেষ্টায় দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্য দিয়ে তারা দেশকে অস্থিতিশীল এবং একটি আসন্ন গণতান্ত্রিক প্রক্রিয়ার দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষ যে আশাকাঙ্ক্ষা নিয়ে অপেক্ষা করছে একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য, অপেক্ষা করছে, সেই নির্বাচনকে বানচাল করার উদ্দেশ্যে একটি পক্ষ বাংলাদেশকে অস্থিতিশীল এবং অকার্যকর করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। সংগ্রামী বন্ধুরা, আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, বিএনপি হচ্ছে জনগণের দল। বিএনপি গত 15টি বছর স্বৈরাচার খুনি হাসিনার বিরুদ্ধে রাজপথে লড়াই সংগ্রাম করেছে, হত্যার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, রাজপথ থেকে চলে যায়নি।
করেছিল যারা মানবতা বিরোধী অপরাধের শাস্তিতে ফাঁসি হয়েছে, যখন তারা মানবতা বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়েছিল, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশ নিয়ে ভেবেছিল। তারা যখন মানবতা বিরোধী অপরাধের কারণে সাজাপ্রাপ্ত হয়েছিল, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজপথে থেকে স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই যুক্ত ছিল। তারা যে আমাদের জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে কথা বলে, এত বড় দুঃসাহস তারা পায় কোথায়? আমরা দেখেছি দীর্ঘ 17টা বছরের মধ্যে এই জামাতি ইসলাম, এই কাদের মোল্লার বাচ্চারা, এই স্বৈরাচারের দোসরেরা, তারা কিন্তু তাদের কেন্দ্রীয় অফিসের তালাটা পর্যন্ত খুলতে পারে নাই। আমরা যখন রাজপথে থেকে আমাদের হাজার হাজার ছাত্র নেতা, যুব নেতা, স্বেচ্ছাসেবক দল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীকে গুম হতে হয়েছে, খুন হতে হয়েছে, পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, তখন এই রাজাকারের বাচ্চারা, নব্য রাজাকার যারা, এই এনসিপি, তারা কিন্তু এই স্বৈরাচার খুনি হাসিনার সঙ্গে মিলেমিশে একাকার হয়ে দুধ ভাত খেয়েছে। আর আমরা কিন্তু রাজপথে যুদ্ধ করেছি দীর্ঘ 17 বছর।